Welcome to Rajbari. তো বন্ধুরা দেখেন, আমি এখন আছি রেলের শহরে। রাজবাড়িকে বলা হয় রেলের শহর। এই যে দেখেন বন্ধুরা, এইটা হচ্ছে রাজবাড়ি রেলওয়ে স্টেশন। আর আমি এই ট্রেনে আসছি। এই train ছেড়ে দিছে, ছেড়ে যাচ্ছে ফরিদপুর রেলওয়ে স্টেশন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা চলে যাব আবার রাজবাড়িতে। তো বন্ধুরা, রাজবাড়িতে গিয়ে কিছু ভিজিটিং স্পট ঘুরবো, আর আজকে জার্নিটা হবে ট্রেনে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন এবং ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি একটি শেয়ার দেবেন। তো বন্ধুরা, এই যে ফাইনালি চলে আসছি ফরিদপুর রেলওয়ে স্টেশনে। আর কিছু সময় পর ট্রেন আসবে আর আমরা এই ট্রেনে যাব। এই যে সবাই এখানে বসে আছে ট্রেনের অপেক্ষায়। বন্ধুরা, এই যে ট্রেন চলে আসছে আর আমি এই ট্রেনে উঠবো। এই দেখেন অনেক যাত্রী, এই ট্রেনেই কিন্তু যাব। এই ট্রেন চলে আসছে ভাঙা থেকে, এই ট্রেনে উঠবো। ও মাই গড। তো বন্ধুরা, এই যে এটা হচ্ছে আমার সিট, এখানে আমি বসছি। আজকে যদিও ফাঁকা ছিল, তো সিট পেয়েছি, এইখানে বসছি জানালার পাশে। আসলে জানালার পাশে যদি না বসি তাহলে এটা সৌন্দর্য উপভোগ করা যায় না। আজকে জানালার পাশে বসছি, অনেক ভালো লাগতেছে। আজকে এখানে বসে সৌন্দর্য উপভোগ করতে করতে যাবো। তো বন্ধুরা, এই যে দেখেন ট্রেন ছেড়ে দিছে, ছেড়ে যাচ্ছে ফরিদপুর রেলওয়ে স্টেশন। এরা সবাই দৌড়ে দৌড়ে উঠতেছে। এই যে দেখেন ছেড়ে গেল ফরিদপুর, এই যে ছেড়ে গেল ফরিদপুর। তো বন্ধুরা, এই যে দেখেন বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ট্রেন যাচ্ছে, কুড়ি কুড়ি বৃষ্টি বাইরে। বন্ধুরা, এটা হচ্ছে কুমার নদ, কুমার নদের উপর ব্রিজ, আর এই ব্রিজ দিয়ে ট্রেন পার হয়ে গেল।
প্রিয় বন্ধুরা, ট্রেন দেখলেই মনে পড়ে যায় ছোটবেলার সেই কবিতাটি। আপনাদের মনে আছে? ঝকঝক ঝক ট্রেন চলছে, ট্রেনের বাড়ি কই। ফরিদপুর স্টেশন থেকে ছাড়ার দশ মিনিটের মধ্যেই আমরা চলে আসলাম পরবর্তী স্টেশনে।
তো বন্ধুরা, এটা হচ্ছে বসন্তপুর রেলওয়ে স্টেশন। তো এরপরে কয়েকটা স্টেশন, তারপরে কিন্তু আমাদের রাজবাড়ি। তো ভিউয়ার্স, এই যে দেখেন এই স্টেশন থেকে অনেক যাত্রী উঠছে এবং অনেক যাত্রী নামছে। এই স্টেশনটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ভিউয়ার্স, এই যে দেখেন বসন্তপুর রেলওয়ে স্টেশন। এখানে আসলে টিকিটের ব্যবস্থা সম্ভবত এখনো করা হয়নি, এখনই ট্রেন ছেড়ে দিবে। তো বন্ধুরা, এই যে বসন্তপুর ছেড়ে গেল, ট্রেন আবার যাওয়া শুরু করলো।
প্রিয় বন্ধুরা, বসন্তপুর হইতে যাত্রী নেওয়া শেষ করে ট্রেন আবার চলা শুরু করলো। গ্রামের সজীব প্রাকৃতি, সবুজ ধানক্ষেত, ছোট ছোট স্টেশন আর জানালার পাশে বসে বাতাসের চুল উড়িয়ে চলা, সেই মুহূর্তগুলো সত্যিই অন্যরকম ছিল, একেবারে মন ছুঁয়ে যাওয়ার মতো।
তো বন্ধুরা, এটা হচ্ছে পাঁচুড়া রেলওয়ে স্টেশন। এখানে ট্রেন আর একটা আসবে, আসার পরে ক্রস হবে, তারপরে এটা ছাড়বে। তো এই ট্রেনটা এদিক থেকে আসবে, রাজশাহী থেকে আসবে, ঢাকা যাবে। তো এই যে যে যাত্রীগুলো দেখতে পাচ্ছেন এরা সবাই এই ট্রেনে উঠবে, এই ট্রেনের অপেক্ষায় আছে। এই মধুমতি আসার পরেই রাজবাড়ী এক্সপ্রেস এটা ছেড়ে দিবে। তো বন্ধুরা, এইটার পরেই কিন্তু আমাদের সেই রাজবাড়ী জেলা, আমরা রাজবাড়িতে চলে যাব। বন্ধুরা এই যে দেখেন চলে আসছে মধুমতি। এই যে দেখেন রাজশাহী টু ঢাকা। দেখেন এই ট্রেনটা অনেক বড়। এটা এই যে এখন আসছে, আবার বিকেলে এটা ব্যাক করবে। ওয়াও, সত্যি অসাধারণ, অনেক বড় একটা ট্রেন দেখেন। এই যে দেখেন স্টেশনের বাইরে এই পাতা, আর এটা দেখেন এটাও কিন্তু স্টেশনের বাইরে। এটা অনেক বড় একটা ট্রেন। বন্ধুরা দেখেন দুইটা ট্রেন একদম পাশাপাশি, একদম কাছাকাছি। ওইটা আজকে আগে ছেড়ে দিল, বুঝলাম না। তো সর্বদা দেখি যে এইটা আসার পরে, আন্তনগর আসার পরে এটা ছাড়ে, কিন্তু কই যাবা? ঢাকা। ওই যে দেখেন ওরা ঢাকায় যাবে, ছাদে উঠছে না, ওরা ছাদে উঠছে। আমি বুঝলাম না ব্যাপারটা, এটা আজকে আগে ছেড়ে দিল, এটা আজকে আগে ছেড়ে দিল কেমনে কি? বলে যে এটা আসার পরে এটা ছাড়ে, কিন্তু আজকে এটাই আগে ছেড়ে দিল। বন্ধুরা এই যে দেখেন পাঁচুরিয়া জংশন থেকে কিন্তু ট্রেন ছেড়ে দিল। ওয়াও গাইস, পুরা ভিউটা দেখেন। তো বন্ধুরা আকাশটা ছিল একটু মেঘলা। এই যে দেখেন এই স্টেশনটা অনেক বড়, অনেক বড় একটা স্টেশন, আর এটা অনেক বছর আগের।
বন্ধুরা দেখুন, চারপাশে ফসলের মাঠ, চারদিকে শুধু সবুজ আর সবুজ, মাঝখান দিয়ে চলছে ট্রেন, একেবারে চোখ জুড়ানো দৃশ্য।
এই যে দেখেন চারপাশে খোলা মাঠ, আর এই মাঠের মাঝখান দিয়ে রেল লাইন, আর এই রেল লাইন দিয়ে ট্রেন যাচ্ছে। আসলে চারপাশে সবুজ সমারোহ, এত দারুণ কি সুন্দর ভিউ, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো সত্যি অসাধারণ একটা ভিউ। আমি আপনাদেরকে ভিউটা দেখাই একটু দেখেন। না, এই যে দেখেন, ও মাই গড।
ষড়ঋতুর দেশ এই বাংলাদেশ। এই দেশে রয়েছে ছয়টি ঋতু। যেহেতু এখন আষাঢ় মাস, আষাঢ় মাস হয় আকাশে মেঘ থই থই করছে, কখন জানে বৃষ্টি নামে। জানালার পাশে বসে সেই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা প্রায় চলে এসেছি রাজবাড়ী রেলওয়ে স্টেশনে।
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে আসছি আমাদের রাজবাড়ী জেলায়। এইখানে ট্রেন থামবে আর এইখানে আমি নামবো। আমাদের রাজবাড়ী জেলার এটা হচ্ছে শহর, এই পাশ দিয়ে আপনার শহরে ঢুকতে হবে, এটা হচ্ছে মেইন শহর। আর এই শহরের পাশে এগুলো হচ্ছে বস্তি। তো সামনে হচ্ছে স্টেশন, আর আমি স্টেশনে নামবো। তো এই নামতে দেন, নামতে দেন আগে, আগে উঠা নিয়ে ব্যস্ত। তো বন্ধুরা এটা হচ্ছে রাজবাড়ী রেলওয়ে স্টেশন, আর এইখানে ট্রেন থামছে। তো আমি এইখানে নামছি। এখানে নামার পরে আমি ভিজিটিং স্পটে যাব এবং ঘুরবো। এই যে দেখেন এইখান থেকে ট্রেনের ইঞ্জিনকে আলাদা করবে, এই যে এটা চেঞ্জ করবে, চেঞ্জ করার পরে আবার নতুন একটা ইঞ্জিন লাগাবে, তারপরে যাবে। তো এইখান থেকে আলাদা করবে, করার পরে নতুন একটা লাগাবে, তারপরে আবার যাবে। এই যে এই ট্রেনে আসছে। তো এই হচ্ছে আমাদের রাজবাড়ির ফ্লাইওভার। তো বন্ধুরা এতদিন তো ফরিদপুর জেলার করছি, এখন আমার নিজের জেলা রাজবাড়ী, রাজবাড়িতে মাঝে মাঝে আসা হচ্ছে। তো আজকে আসলে নিজের কাছে অনেক ভালো লাগতেছে যে নিজের জেলায় আসতে পারছি। তো বন্ধুরা এই যে দেখেন এখন এইখানে উঠবো, এইখান থেকে পুরা স্টেশনটা দেখা যায়, দেখেন।
ফোন করলে না তো নাম্বার পাচ্ছে।
তো এই যে দেখেন এই ট্রেনে আসছি, এখন এই ইঞ্জিনটা চেঞ্জ করবে। তো বন্ধুরা রাজবাড়িকে আপনারা জানেন যে রেলের শহর বলা হয়, কারণ এই রাজবাড়ী রেলওয়ে স্টেশনটা অনেক আগের। তো বন্ধুরা ব্রিটিশরা যখন শাসন করছে তখন থেকে নাকি শুনে আসছি এই রাজবাড়ী রেলওয়ে স্টেশন। তো বন্ধুরা এই যে দেখেন এই ট্রেনে কিন্তু আসছি, এখন ইঞ্জিনটা হচ্ছে চেঞ্জ করবে। তো বন্ধুরা এই যে দেখেন ট্রেন বগি খুলে রেখে ইঞ্জিন নিয়ে চলে গেল, আর একটা ইঞ্জিন ওই যে দাঁড়ায় আছে, ওইটা এখন আসবে, ওইটা আসার পরে এটাই লাগাবে, তারপরে যাবে। তো বন্ধুরা আমি এই ট্রেনেই আসছি, এই ট্রেন এখন চলে যাবে ভাটিয়াপাড়াতে, ভাটিয়াপাড়া থেকে আবার সন্ধ্যায় ব্যাক করবে। তো সন্ধ্যায় যখন ব্যাক করবে আমি আবার এই ট্রেনেই আসবো। তো দেখেন এই ট্রেনে আসছি।
তো এটা অনেক বড় একটা ট্রেন, এই যে দেখেন অনেক বড় একটা ট্রেন। বন্ধুরা, এই যে সেই ইঞ্জিন, সেইটাই ট্রেনের সাথে ছিল, যে খুলে নিয়ে আসা হয়েছে। এখন এইটা সম্ভবত ওইখানে রাখবে, আর এইখানে আরেকটা ইঞ্জিন দিবে, তারপরে এটা আবার যাওয়া শুরু করবে। তো বন্ধুরা, এই হচ্ছে রাজবাড়ী স্টেশন। আর এইখানে দেখেন রেল পুলিশও এইখানে থাকে, তাদের ক্যাম্পও এই জায়গাতে। তো এই যে দেখেন পতাকা, একটা বাংলাদেশে একটা পুলিশের আর একটা রেলওয়ে পুলিশের, এটা হচ্ছে তাদের ক্যাম্প। তো ভিউয়ার্স, এই হচ্ছে রাজবাড়ী স্টেশন। বন্ধুরা, এইখানে দেখেন দুইটা ইঞ্জিন অলওয়েজ রাখা হয়, ওইটা যখন আসবে তিনটা, যদি বিপদ আপদ হয় তো তখন এইখান থেকে যে কোনো একটা চলে যাবে। এটা কিন্তু স্টার্ট দিয়ে রাখছে, দেখেন কত সাউন্ড হয়। হ্যাঁ, আর এটা কুলিং ফ্যানটা উপরে, এই যে এখানে কুলিং ফ্যান, এইটার ওই যে কুলিং ফ্যান উপরে দেখেন দুইটা ইঞ্জিন এখানে রাখা হয়েছে। এই যে দেখেন ইঞ্জিনটা খুলে নিয়ে যাওয়া হচ্ছে, এইটাই আসা হয়েছে, এইটা নিয়ে যাবে, নিয়ে যাবে ওইখানে রাখবে। এই যে দেখেন, তো এখানে রেল ক্রসিং হয়, দেখেন এখানে অলওয়েজ জাম লেগে থাকে, এখানে সর্বদা জাম থাকে। তো এখানে রেল লাইনের জন্য কিন্তু এই যে ফ্লাইওভার করে দিছে, এখানে একটা আর ওই শেষ মাথায় আর একটা। তো আমরা এখান থেকে হচ্ছে অটোয় উঠবো, অটোয় উঠে আমরা হচ্ছে চলে যাব বড় মসজিদে, দেখি এখান থেকে অটো পাই নাকি। এই মামা বড় মসজিদ, তো এই যে অটো পাইছি আমরা, এটা হচ্ছে বড় মসজিদ পর্যন্ত যাব। যেহেতু আজকে শুক্রবার, আর ওই মসজিদে গিয়ে আমি নামাজ পড়বো। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার নিজের শহর, আমার প্রাণপ্রিয় শহর, যেখানে আমার জন্মভূমি, আমার জন্মস্থান, সেই রাজবাড়ী শহর। আসলে নিজের শহরে ঘুরতেছি, অনেক ভালো লাগতেছে। তো এই যে দেখেন, এইটা হচ্ছে সম্ভবত আর একটা থানা, সরি এটা হচ্ছে পুলিশ সুপারের বাসভবন। তো এটা হচ্ছে পুলিশ সুপার থাকে। ভিউয়ার্স দেখেন কত ফ্রেশ, আসলে নিজের জেলাটা এত সুন্দর। দেখেন মাঝখান দিয়ে গাছ আর দুই পাশে রাস্তা, রাস্তাগুলো কত ফ্রেশ, কোনো ময়লা নেই। <laughs> এইটাই হচ্ছে আমার শহর। তো বন্ধুরা, এটা হচ্ছে পান্না চৌত্তর। এই যে দেখেন এটা হচ্ছে পান্না চৌত্তর। এই যে যে সাইডটা, এই পাশ দিয়েও কিন্তু রেল লাইনে যাওয়া যাবে। আর এটা হচ্ছে পান্না চৌত্তর।
তো বন্ধুরা, আমি এখান থেকে নামলাম অটোতে, অটোতে ভাড়া নিচ্ছে পাঁচ টাকা। আর এই হচ্ছে বড় মসজিদ। যেহেতু আজকে শুক্রবার আর এই মসজিদে আজকে নামাজ পড়বো, এটা হচ্ছে বড় মসজিদ। এটা আসলে নিজের জেলা, দেখেন কত সুন্দর। যদি আজকে শুক্রবার দোকানপাট বন্ধ, তারপরে দেখেন কত সুন্দর, সত্যি অসাধারণ। তো এই মসজিদে হচ্ছে নামাজ পড়বো। ওয়াও, কত সুন্দর। আসলে নিজের জেলায় এত সুন্দর একটা মসজিদ আছে, আমি নিজেও জানতাম না। বন্ধুরা দেখেন কত সুন্দর একটা মসজিদ। আসলে নিজের জেলায় যে এরকম একটা মসজিদ ছিল আমি নিজে আগেও জানতাম না, এই ফার্স্ট টাইম। তো আমি এই মসজিদে আজকে জুমার নামাজ পড়বো। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।